কোনো কিছু পাওয়ার আগ অবধি যে টানটা অনুভব হয়, সেটা পাওয়ার পর সেই অনুভূতিটা কেন জানি আর প্রকাশ পায় না। কি অদ্ভুত, তাই না? আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার Daily Vlog চ্যানেল শখের নীড়ে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সকালে মেয়েকে জিজ্ঞেস করলাম যে কি খাবে, তো ও বলল আম্মু একটু মিষ্টি গোলা রুটি করে দাও। তো এখানে হালকা একটু লবণ আর চিনি দিয়ে গোলা রুটি করছি, আর অল্প ভাত আছে, তো সেটা একজনের হবে, তো এই জন্য গোলা রুটি তিনটা করলাম যাতে মেয়ে একটা খায় আর দুইটা মেয়ের বাবা অথবা আমি খেয়ে নেব, আর ভাত একটা খেয়ে নেবে কেউ। তো মেয়ের বাবাকে জিজ্ঞেস করলাম যে ঠান্ডা একটু ভাত আছে সেটা খাবে না গোলা রুটি খাবে? তো সে ঠান্ডা ভাতের কথা শুনে বলল যে গোলা রুটি দাও। তো যখন তাকে গোলা রুটি আর চা ডিম পোস্ট করে দিলাম, দিয়ে আমি হচ্ছে ভাত মাখাবো, তখন সে বলছে যে না ভাত মাখাটা আমাকে দাও, তুমি গোলা রুটি খাও। তো আসলে ভাত মাখা তারপরে পান্তা ভাত দুটাই আমাদের দুইজনের খুব পছন্দ। তো দুজনেই হচ্ছে খুব কম খাওয়া হয়, কিন্তু দুজনেরই অনেক পছন্দ। তো পরে ভাত মাখাটা আপনাদের ভাইয়াকে দিলাম আর গোলা রুটিটা আমি খেলাম। গোলা রুটিও মানে আপনাদের ভাইয়ার খুব একটা পছন্দ না, কিন্তু ভাবছিল যে শুধু ঠান্ডা ভাত দিব কোনো কিছুর সাথে, সেই জন্য সে প্রথমে গোলা রুটি খেতে চেয়েছিল। কিন্তু যখন দেখছে যে মাখাচ্ছি তখন সে বলল যে দল চেঞ্জ করে মাখা ভাতের দিকে চলে গেল। তো যাই হোক, ভাত মাখাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর এটা নতুন আলু ভর্তা দিয়ে খেতেও অনেক ভালো লাগে, কিন্তু এখনও নতুন আলু যেহেতু ওঠেনি, তো আমি একটা ডিম পোচ করে এটার সঙ্গে আপনাদের ভাইয়াকে দিয়ে দিলাম। আর আজকে আমার বেশ কিছু বাজার শেষ হয়ে গেছে, তো সকালের নাস্তাটা সেরে আপনাদের ভাইয়া বাজার করতে যাবে। আর বাজার করার আগ মুহূর্তে আমি সবগুলো কাজ কিন্তু গুছিয়ে নেব। তো এই যে আমি টেবিলটা গুছিয়ে নিয়েছি, আর হচ্ছে বাসার ফ্লোর পরিষ্কার করে সব কিছু গুছিয়ে নিয়েছি। তো আমার আসলে অনেক বেশি ফার্নিচার নেই, যেহেতু আমি ঢাকা থেকে আসার পরেই করোনা শুরু হয়, তারপরে আমি বাসার কাজটা কিন্তু একদম ফুল যখন লকডাউন চলছিল তখনই কিন্তু শুরু করি। তো তারপরে এখন বাসাটা কমপ্লিট হয়েছে, আস্তে আস্তে আমি ফার্নিচারগুলো করে নেব। তো বাসায় গাছ কেটে কাঠ শুকানো হয়েছে শ্বশুরবাড়িতে, বাড়ির গাছ। তো সেই কাঠগুলো নিয়ে এসে সোফা আর হচ্ছে আমাদের একটা বেডরুমের খাট ঢাকা থাকতে কেনা হয়েছিল, তো সেটা একটু ঘনে ধরেছে, যেহেতু অনলাইনে কিনেছিল, খুব একটা ভালো দেয়নি। তো ওই রুমের একটা খাট বানাবো। তো বৃষ্টি শেষ হওয়ার অপেক্ষা করছিলাম যে বৃষ্টির মধ্যে আসলে কাজ করালে খুব একটা ভালো হবে না, আর রাখারও জায়গা নেই। তো এখন যেহেতু বৃষ্টি শেষ, তো কিছুদিনের মধ্যেই কাঠগুলো নিয়ে এসে মিস্ত্রি লাগিয়ে দেব। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি আরও অনেক কাজ করেছি। আর এই শুটকিগুলো কিন্তু আমি গতকাল দিয়েছিলাম। তো মাছ কেটে ধুয়ে দিতে দিতে অনেকটাই রোদ চলে গিয়েছিল, তো খুব একটা শুকায়নি। তো এগুলো আজকে একটু উঠিয়ে রোদে দিয়ে দিই। আর এর মধ্যে কিন্তু আপনাদের ভাইয়া বাজারে চলে গিয়েছে অনেক আগেই। তো বাসায় আসলে খুব একটা ফার্নিচার না থাকলেও যে বাসা দেখতে খারাপ লাগে এমন না। আমার যতটুকু ফার্নিচার আছে ততটুকুতেই আমি যতটুকু সাজিয়ে গুছিয়ে রেখেছি সবাই অনেক বেশি পছন্দ করে, আলহামদুলিল্লাহ। তো আসলে অল্প জিনিসও যদি আপনি পরিপাটি করে গুছিয়ে সিমসাম করে রাখেন তাতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর আপনার অনেক জিনিস কিন্তু আপনি যদি সেগুলো এলোমেলো করে রাখেন, পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। একটা বাসার মেইন সৌন্দর্যই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমি যেহেতু অনেক কাজ করি, তাও আমার উপরে অনেক প্রেশার পড়ে যাচ্ছে। তো এতদিন আসলে করোনার পর থেকে হেল্পিং হ্যান্ড নেই আমার, বাদ দিয়েছিলাম। তারপরে আর বাসার কাজ ধরে আসলে অনেকটাই প্যারা গিয়েছে আমাদের, তো নেওয়া হয়নি। তো এখন আপনাদের ভাইয়া বলছে যে সেই কাজের লোকটাকে আবার নাও, আপুর বাসায় কাজ করে, তো ওনাকে আমার সামনে মাস থেকে নেওয়ার ইচ্ছা আছে। যেহেতু বিজনেসের কাজ সব কিছু মিলে মেয়ের স্কুল অনেক বেশি চাপ পড়ে যাচ্ছে, আসলে আর পারছি না সব কিছু মেনটেন করতে। তো ঘর মোছা, থালা বাসন ধোয়া আর কাপড় ধোয়া, তিনটা কাজ আগে করতো, তো এই তিন কাজের জন্যই আবার নিব ইচ্ছা আছে। তো দেখা যাক, ওনার সাথে কথা বলবো আর কি। তো এদিক থেকে কিন্তু বাজার নিয়ে এসেছে আর আমি সব কিছু গুছিয়ে রান্নার প্রিপারেশান শুরু করে দিয়েছি। আমি পেঁয়াজগুলো মশলাও বেটে রেখেছিলাম যখন বাজারে যাই তখন। তো এখন কিন্তু আমার মুরগিটা কেটে শুধু রান্না বসিয়ে দিচ্ছি। আর আমি সব মাংস কিন্তু হাতে মাখিয়ে রান্না করি, শুধু ব্রয়লার মুরগিটা এভাবে একটু ভেজে নিয়ে রান্না করি। আমরা যদিও খাওয়ার জন্য ব্রয়লার মুরগি খুব একটা কিনি না, যখন মেয়ে কোনো কিছু খাওয়ার বায়না করে, যেমন চিকেন ফ্রাই বা হচ্ছে ফ্রাইড রাইস এই টাইপের কিছু কাবাব, তখনই শুধু নিয়ে আসা হয়। তো মেয়ে আসলে একটু কাবাব খেতে চাচ্ছিল, কিন্তু আমি রান্নাবান্না মোটেও এত ভালো পারি না, তো ইউটিউবে সার্চ দিয়ে দেখে বানানোর চেষ্টা করি, কিন্তু দেখতে পাবেন সেটার কী অবস্থা হয়েছে। আসলে একটা মানুষ কিন্তু সব কিছুতে পারফেক্ট হয় না বা হতে পারে না। আমার রান্না বান্না কিন্তু বরাবরই খুবই কাঁচা হাত, আমি রান্না করতেও পারি না এত ভালো, আবার রান্নাতে এত বেশি সময়ও দিতে পারি না। তারপরেও আসলে যেহেতু ছোট বাচ্চা আছে, তো ওর চাহিদা পূরণের জন্য চেষ্টা করি আর কি। তো এখানে একটু মাংস আর সাদা পোলা করে নিচ্ছি।
তো মেয়ের বাবা ইদানিং পোলা কেন জানি খেতে চায় না। এক সময় খুবই পছন্দ করতো পোলা, তো হয়তো দেখা যায় তখন সপ্তাহে দুইবারও করতাম, যেহেতু বাড়িরই চাল আমাদের। কিন্তু এখন কেন জানি আর খেতে চায় না। বোঝা যাচ্ছে যে বয়স হয়ে যাচ্ছে, খাবারের রুচির অনেক পরিবর্তন হচ্ছে। তো এই জন্য একদম অল্প করে করছি, যাতে শুধু দুপুরে হয় আর রাতে ভাত রান্না করে নেব। তো যেই কথা বলছিলাম যে আসলে আমার হাতের কাজ দেখলে কিন্তু সবাই খুব অবাক হয়ে যায় এবং প্রশংসা করে, কিন্তু আমার রান্না বান্না মোটেও ভালো হয় না, পারি না আসলে। তবে যে খুব একটা চেষ্টা করি বা সময় দিই সেটাও না, সময়ই পাই না। তো এই যে আমি হচ্ছে মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি, এখন সব কিছু মিক্সিং করব। তো এখানে একটু হালকা সোডা নিয়েছিলাম, আর পুদিনা পাতা, ধনে পাতা, লবণ, চিনি, পেঁয়াজ বেরেস্তা, একটু গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, গোলমরিচ সব কিছুই আসলে দিয়েছিলাম। কিন্তু যখন আমি ডিম দিয়ে মাখাই তখন ব্যাটারটা একটু নরম হয়ে যায়, কাবাবের যে শেপ দিব সেটা ঠিক আসছিল না। তো পরে আমি হচ্ছে এটা যতটুকু পেরেছি আর কি বড়ার মতো করেই শেপ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু জমার জন্য। তো পরে একটু যখন শক্ত হয়ে গেছে তখন একটা বক্সে করে রেখে দিচ্ছি, আর অল্প কয়েকটা ভেজে নিব। তো এটা কিন্তু একদম বিকালের দিকে কাজগুলো করছিলাম, দুপুরে রান্নার পরে আমি কাবাবটা রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, দেখতে যেমনই হোক খেতে কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছিল, কারণ সব উপকরণই আমি দেওয়ার চেষ্টা করেছি এবং পরিমাণ মতোই দিয়েছি। তারপরে হচ্ছে ডিমগুলো ধুয়ে রেখেছিলাম, এগুলো শুকিয়ে গেছে, তো এগুলো হচ্ছে আমি বক্সে উঠিয়ে রাখবো। তো আমার হচ্ছে চ্যানেলে আমার ভাইয়া আপুরা অনেক নতুন নতুন জয়েন হচ্ছেন, কমেন্ট করছেন। আসলে আমি আমার এই চ্যানেলে এত বড় বড় আপুদের পাবো, এত ভালোবাসার আপুদের পাবো আমি কল্পনাও করিনি। আপুদের নাম নিতে আমার ভয় লাগছে। আপুরা অনেক সাপোর্টিভ, অনেক সাপোর্ট করছে, প্রত্যেকটা ভিডিও তারা ফুল ওয়াচ করে, কমেন্ট করে। তো এটা আসলে খুবই ভালো লাগে। তারা যে এত ফ্রেন্ডলি, এত হেল্পফুল যে কি বলবো। শাইনির আপু, দীপা আপু, শিমুল আপু, শিশির আপু, তারপরে সালমা আপু, এত বড় বড় আপুদেরকে পেয়েছি আমি। সত্যি আমার এই চ্যানেলটা খোলা মনে হচ্ছে যে আমার মানে একদম ঠিক হয়েছে আর কি। আমি মানে আগের চ্যানেলটাতে কম কাজ করছি, এই চ্যানেলটাতে এখন 3-4 মাস সময় দিব, দিয়ে দেখব। কিন্তু এই চ্যানেলটা খোলার পরে আমি অনেক দ্বিধাগ্রস্ত ছিলাম যে কি করব, খুলে ঠিক করলাম না ভুল করলাম। কিন্তু এখন মনে হচ্ছে যে আমি এই আপুদের পেয়ে আসলে আমি অনেক বেশি খুশি এবং চ্যানেলটা খোলা আমার একদমই ঠিক হয়েছে।
তো এখানে অনেক কাপড় উঠে এসেছে, তো সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি যে কোনগুলোতে পাইপিং করতে হবে আর কোনগুলো ডাইরেক্ট ওয়াশ করা যাবে। তো সেগুলো সেপারেট করে নিচ্ছি আর নিতে নিতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।